এগারো মাস করছি চুরি, আর এই রমজান মাসে করবো ডাকাত।
আসলে কি আমার রোজা না লাগিয়া পরকালে জাহান্নামে যাওয়া লাগবো?
ওম রমজানের ওই রোজার মধ্যে আইয়া পড়ছি ভাই, ওম রমজানের ওই রোজার মধ্যে আইয়া পড়ছি ভাই, যত মুসলমান আর ব্যবসায়ীদের অসসা দিতে চায়, যত মুসলমান আর ব্যবসায়ীদের অসসা দিবার চায়, ওম রমজানের ওই রোজার মধ্যে আইয়া পড়ছি ভাই, ওরে জাকাত মুদ্রা দিবি না রে ওরে মুসলমান, জাকাত দিলে জীবনটা তোর কুরমু যে কুরবান, সুদ ঘুষ আর হারাম খাবি সারা দিন বরে, সুদ ঘুষ আর হারাম খাবি সারা দিন ভরে, ওম রমজানের ওই রোজার মধ্যে আইয়া পড়ছি ভাই, ওম রমজানের ওই রোজার মধ্যে আইয়া পড়ছি ভাই।
শয়তানের শয়তান, এই হুন, তোরে যদি এক মাসের লেগে ছুটি দেই তাইলে তোর দায়িত্বটা কেড়া নিব?
আমি পরিমল দাস, মানুষের রোগে রোগে আমার বসবাস। এগারো মাসে এমন চাবি মারা মারছি, যদি ওদের সাথে আমরা নাও যাই, কিন্তু মুসলমান ভালো রাস্তায় যাইতে পারবো না।
সাব্বাস বেড়া শয়তানের বাচ্চা, আমার আশীর্বাদ রইল, যুগে যুগে তুই কুড়ি কুড়ি মুসলমান রে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবি।
আপনি আমার মাথায় একটু হাত বুলিয়ে দেন,
আশীর্বাদ রইল। ওই দেখ একটা রোজাদার দেখা যায়, চল ওরে গিয়ে একটু আপ্যায়ন করে আসি।
বলেন উস্তাদ।
রে কেডা কথা কই রে?
আমি আপনার বিবেক।
বিবেক? বিবেক আবার কথা কয় এখন।
কয় রে ভাই কয়, বিবেকের কথা এখন শুনতে হয়।
আচ্ছা কোনটা দিয়ে বিবেক কি কো ভাই?
আচ্ছা কোনছে দেখি, আপনি কি রোজা রাখছুন?
কোসেন দেখি কেমনটা লাগে। ওই মিয়া, আমি হইছি মুসলমান, রোজা রাখতাম না কেরে?
এত চেতুন কে রে? আমি আপনার বিবেক না, বিবেকের কথা শুনতে হয়। এই যে দেখুন, আপনি এখন রোজা রাখছেন না, রোজা রাখা রুহুটারে কষ্ট দিতেছেন না, আপনি মরার পরে এই রুহুটা নালিশ করবে, আর রুহুটা নালিশ দেওয়ার পরে আন্নের তখন জাহান্নাম নির্ধারিত হবো, বুঝছুন?
কোনটা আসলে কি আমার রোজা না লাগা পরকালে জাহান্নামে যাওয়া লাগবো?
আরে মিয়া হ, বিবেকের কথা শুনতে হয়। এই যে শুনুন, অহানা চায়ের দোকানে যাইয়া চা বিড়ি খাইয়া রুহুটারে তাজা করুন, বুঝছুন? রুহুর অভিশাপ না গাইন না যে।
আইনারে অনেক ধন্যবাদ। জায়গা দয়া রাত মনে বইয়া চাবি খায়া আত্মাটা তাজা করি গা।
আমি আন্নের বিবেক।
বিবেক, আমি ফল ব্যবসায়ী।
ও তাইলে তো পালাই ছক্কা মারতাছুন।
ধর্মিয়া, আমি কোনো দুই নম্বরই ব্যবসা করি, হালাল পথে ব্যবসা করি।
এই যে শুনুন, বিবেকের কথা শুনতে হয়। দুই মাস আগে আন্নের মাইয়া অসুস্থ থাকার কারণে অপারেশন করতে দুই লাখ টাকা লাগছে না, মনে আছে?
হ ভাই, এটা আপনি কেমনে জানুন?
বিবেকের হয়।
আমি আমনের বিবেকের কথা শুনমু, কইন শুনি।
দেখো, তোমার কিন্তু দুই লাখ টাকা খরচ হয় না, ওরা তোমার সঙ্গে বাটপারি করছে। ও এখন তোমারও বাটপারি কইরা ওই টাকা উড়াইতে হবো।
আচ্ছা বিবেক ভাই, আমি এখন কেমনে কিতা করুম একটু কয়ে দিন।
পয়লা কথায় তোমার ওজনে কম দিতে হবে।
আরে ভাই, রমজান মাসে ওজন কম দেওয়া তো হারাম, এই কাজ আমি কেমনে করব?
মানুষে ঠকাইতেছে, ওইটা হারাম না? হ্যাঁ শুনো, মানুষের বালা জিনিস খাওয়াইয়া লাভ নাই, ইচ্ছা মতো ফরমালিন মারবা আর চড়া দাম নিবা, দেখবা এই রমজান মাসে তোমার ব্যবহারটা উঠা যাইব।
ঠিক কথা কই, এগারো মাস করছি চুরি, আর এই রমজান মাসে করবো ডাকাত। যাই আমি এখন যা দোকান খুলি।
সি রে সি রে সি সি রে সি সি রে সি রে সি সি রে সি সি রে সি রে সি।